দীর্ঘদিন যুদ্ধবিধ্বস্ত থাকার পর আফগানিস্তান এখন উন্নয়নের পথে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। নিরাপত্তা পরিস্থিতির উন্নতি সীমিত হলেও অর্থনৈতিক অগ্রগতি এবং আন্তর্জাতিক সহযোগিতার ধারাবাহিকতা দেশটিকে নতুন সম্ভাবনার দিকে নিয়ে যাচ্ছে। বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামো খাতে তালেবান প্রশাসনের অধীনে কিছু ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে বলে দাবি করেছেন একাধিক বিশ্লেষক। দেশটি উৎপাদন ব্যবস্থার উপর জোর দেওয়া, প্রাকৃতিক সম্পদের সদ্ব্যবহার এবং সীমান্ত বাণিজ্যের সম্প্রসারণ আফগানিস্তানের অর্থনীতিকে ধীরে ধীরে চাঙ্গা করে তুলছে। যদি চলমান স্থিতিশীলতা বজায় থাকে এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞা শিথিল হয়, তবে আগামী কয়েক বছরের মধ্যে আফগানিস্তান হতে পারে বিশ্বের অন্যতম আত্মনির্ভরশীল রাষ্ট্রগুলোর একটি, এমনটাই দাবি করেছেন বিশ্লেষকরা।